বৃষ্টিস্নাত গাছের অবস্থা খুবই সুন্দর। একাডেমিতে এসেছি নাচ শেখাইতে সপ্তর্ষিকে, তাই একটু যে আকাশে মেঘলা আকাশ, সেই সময়কার শ্রাবণের ঘন ঘোর বরিশার সেই আকাশ খুবই অসাধারণ। খুবই সুন্দর। রিক্সা যাচ্ছে, সামনে রাস্তা। মাধবীলতা গাছ। বৃষ্টি পেয়ে গাছগুলো যেন অসাধারণ। আর গাছের এই যে পরগাছাগুলো দেখেন কি যে সুন্দর পরগাছা। এই সংসারেও কিন্তু এরকম পরগাছা আছে, যারা অন্যকে ব্যবহার করে নিজেরা শক্তি পেয়ে থাকে, তারপরে তারই অনিষ্ট করে চলে যায়। এই পরগাছাটাও সেম, এই আম গাছটার ক্ষতি করছে গরম। বাচ্চারা খেলে বেড়াচ্ছে। কৃষ্ণচূড়া গাছ, এই যে মাধবীলতাটা এবার ছাদ পর্যন্ত উঠে গেছে, কি সুন্দর মাধবীলতা ফুল। এদিকে দোপাটির বাগান, নারিকেলের বাগান, সব মিলিয়ে অসাধারণ সুন্দর। বাচ্চারা খেলাধুলা করছে।
আমটা পেরে নেওয়ার পরে গাছটা এখন সতেজ হয়ে যাচ্ছে, সামনের বছরের জন্য তৈরি হচ্ছে। খুব সুন্দর সব মিলিয়ে এখানকার প্রাকৃতিক পরিবেশ, একাডেমি, নাচ গান শেখানো হয়, নৃত্য নিকেতন একাডেমি। এই যে কলাবতী, কলাবতীর ফুলটা কিন্তু খুবই অসাধারণ লাগে। প্রাকৃতিক সিনারির দিকে তাকাচ্ছি, চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে, আকাশে পাখি উড়ে যাচ্ছে। আর এই যে রোদ, এই রোদ, এই বৃষ্টি, গাছের ফাঁকে উঁকি দিচ্ছে সূর্য। আশা করি সকলের খুব ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখবেন ভিডিওটা, পাশে থাকবেন, সাথে থাকবেন। আশা করি এই প্রাকৃতিক সিনারির এই ভিডিওটা, এই রোদ, এই বৃষ্টি, এই মেঘলা, এটা দেখতে সকলেরই ভালো লাগবে। গ্রামের কথা মনে পড়ে যাবে।